হ্যালো গাইস, দেখেন আমি কত সুন্দর করে চিংড়ি মাছ ভাজতেছি। আহ, এই চিংড়ি মাছের মশমশা ভাজি যে কি মজা! কিন্তু আমি মশমশা ভাজি করে খাবো না, আমি হচ্ছে এই ভাজিগুলো দিয়ে রান্না করবো তরকারি। মেনলি হচ্ছে চিংড়ি ভুনা করব। তার জন্য গায়েস, আমার এই গায়েস বলার জন্য আমার বাড়ির মানুষজন সব আমার উপরে অতিষ্ঠ। কিন্তু আমি কি করব গায়েস, আমি তো এই কথাটা বলে আমার খুব শান্তি লাগে, আমি মজা পাই। আর আমি হচ্ছে খুবই মজার মানুষ, মানে হাসি খুশি থাকি, একটু বেশি কথা বলি, আবার সময়ে কম কথা বলি। এটা হচ্ছে আমার বৈশিষ্ট্য। এটা তো আমি চাইলেই পূরণ করতে পারবো না গায়েস, বলেন আপনারা। আহ, কি যে একটা ফাইন সেন্ট আসতেছে। উলালা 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 উলালা, তু হে মেরি ফ্যান্টাস্টিক। গাইস, আপনাদেরকে রান্না করি আর আমি এক লাইন গান শোনাই। আমার এখন একটা গান মনে পড়ে গেছে, কিন্তু আমার আবার সমস্যা, এক লাইন বলার পর পরের লাইন ভুলে যাই। সর্বতমঙ্গল রাধে বিনোদিনী রায়, বৃন্দাবনের বংশীধারী ঠাকুর কানাই। এই দেখেন, তারপরের লাইন ভুলে গুলা খেয়ে গেছি। আসলে এই শীতের দিনে রাতে জাগা হয়ে যাচ্ছে বেশি, অনেক রাত পর্যন্ত জেগে থাকছি, আর সকালে উঠতে উঠতে প্রতিদিনই লেট হয়ে যাচ্ছে। তো সকালে লেট করে ওঠার কারণে রান্না করতেও কিন্তু দেরি হয়ে যাচ্ছে, আর রান্না দেরি মানেই খেতে দেরি। তারপরেও অল ওভার আলহামদুলিল্লাহ, এটাই হচ্ছে জীবন। আজকেও রান্না কমপ্লিট করে ফেলেছি। আজকে আমার দুপুরে খাবারের মেনুতে হচ্ছে চিংড়ি মাছ করেছি। এই যে এখানে মজাদার চিংড়ি মাছ, কালারটা just looking like of wow wow. আর হচ্ছে এখানে হচ্ছে বেগুনের ভাজা করেছি, বেগুন ভাজা আমার অনেক ফেভারেট। আর এখানে হচ্ছে শসার সালাদ করেছি, বাট শসা আজকে যে সালাদ করেছে উনি খুব অতিরিক্ত গুণী মানুষ, যার কারণে শসা সালাদের মধ্যে পানি দিয়ে শসা সালাদ করেছে। এরকম ডিফারেন্ট টাইপের সালাদ আপনারা খেয়েছেন কিনা আমার জানা নাই, তবে আমি জীবনে খাই নাই, এই প্রথম খাচ্ছি। মানুষকে আসলে বেশি নির্ভর করে সালাদটা করতে দিয়েছিলাম, তার জন্য এরকমের ডিফারেন্ট সালাদ করে দিয়েছে, পানি সালাদ। আর এখানে হচ্ছে লেবু কেটে নিয়েছি। তো চিংড়ি মাছ আজকে খাচ্ছি, কিন্তু চিংড়ি খেলে কিন্তু আমার চোখের মধ্যে চুলকায়, হ্যাঁ, এটা একটা অনেক বড় সমস্যা। তারপরেও মুখ মানে না, অনেক কিছুই আমাদের শরীরের জন্য ক্ষতিকর। তারপরেও আমরা জেনে শুনে সেই কাজটাই বেশি করে করি, সেই খাবারটাই বেশি খাই। এই যে গরুর মাংসে অ্যালার্জি, তারপরেও কি গরুর মাংসটা খাওয়া আমরা বন্ধ রাখি? দিব্যি গরুর মাংস খাচ্ছি। আর এই অ্যালার্জি জাতীয় খাবারগুলো খেয়ে কিন্তু খুব সুন্দর করে একটা এভিল খেয়ে নেই, যাতে চোখ মুখ না চুলকায়। তো এই কাজটা দেখতাম আমার মা করতো, মানে অ্যালার্জি হোক আর যাই হোক আমার মা খাইতো, খাওয়ার পরে একটা ওষুধ খেয়ে নিত। তো এই সেম সমস্যাটা আমারও, খাই, খাওয়ার পরে চোখ চুলকাক আর নাক চুলকাক কোনো কথা নাই, একটা এভিল খেয়ে নিব, বেশ শেষ। তো আলহামদুলিল্লাহ, এই হচ্ছে আমার আজকে খাবারের মেনু। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন সুস্থ থাকতে পারি, আর আমার স্বামী সন্তানকে আমি যেন রান্না বাড়া করে খাওয়াতে পারি। আল্লাহুম্মা আমিন। আল্লাহ হাফেজ।